আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy র সহকারী শিক্ষিকা। আজকে আমি চতুর্থ শ্রেণীর অধ্যায় ছয়ের সৃজনশীল নিয়ে আলোচনা করব। সবাই দেখতে পাচ্ছ আমরা একটি সৃজনশীল তৈরি করেছি। প্রথমে আছে একটি গাণিতিক বাক্য। দেখো, একটি গাণিতিক বাক্য, এখানে একটি অঙ্ক আছে চারশো পঞ্চাশ বিয়োগ পঁয়ত্রিশ গুণ পাঁচ, এটা হচ্ছে বাম পক্ষ, এবং ডান পক্ষে আছে দুশো পঁচাত্তর বিয়োগ ফাঁকা ঘর, ফাঁকা ঘর যেখানে থাকে সেটাকে আমরা কি বলি?
নতুনটা কিনতে হবে না,
খোলা বাক্য বলি, গুণ এগারো। এটা হচ্ছে আমাদের উদ্দীপক।
সিস্টেমে আছে অলরেডি।
এখন আমরা এই উদ্দীপকের আলোকে একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করছি তিনটি ধাপে, ক, খ, গ।
আগামীকাল দেবো।
কতে বলেছে গাণিতিক বাক্যটি কোন ধরনের। কতে আমাদের কি বলেছে? গাণিতিক বাক্যটি কোন ধরনের। খতে বলেছে খালি ঘরে একশো পঁচানব্বই বসালে বাক্যটি সত্য না কি মিথ্যা যাচাই করো। গতে বলেছে খালি ঘরে কোন সংখ্যাটি বসালে বাক্যটি সত্য হবে। আমরা এখন উত্তরে চলে যাব। এক নং প্রশ্নের উত্তর দিয়ে ক নম্বর দিয়ে শুরু করব। আমাদের যেহেতু বলেছে গাণিতিক বাক্যটি কোন ধরনের, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ঘর ফাঁকা আছে, তাহলে এটা আমরা কি শিখেছি? এটা হচ্ছে খোলা বাক্য, গাণিতিক বাক্যটি খোলা বাক্য। আমরা খ নম্বরে খালি ঘরে একশো পঁচানব্বই বসালে বাক্যটি সত্য নাকি মিথ্যা যাচাই করো, সেটা আমরা এই খালি ঘরে কত বসাবো? একশো পঁচানব্বই। দেখো, তাহলে আমরা বাম পক্ষ প্রথমে করব। বাক্যটির বাম পক্ষ, বাম পক্ষে আছে চারশো পঞ্চাশ বিয়োগ ব্র্যাকেট পঁয়ত্রিশ গুণ পাঁচ। আমরা আগেই শিখেছি ব্র্যাকেটের কাজ সবসময় আগে করতে হয়, যেহেতু এখানে ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেট, তো তিনশো পঁয়ত্রিশ গুণ পাঁচ গুণ করলে আসে একশো পঁচাত্তর, তার সাথে যদি আমরা চারশো পঞ্চাশ বিয়োগ করে থাকে দুশো পঁচাত্তর। এবার আমরা খালি ঘরে একশো পঁচানব্বই বসালে বাক্যটির ডান পক্ষ, দেখো খালি ঘরে আমরা এখানে খালি ঘর ছিল সেখানে আমরা কত বসালাম? একশো পঁচানব্বই। তাহলে এখানে কি হলো? দুশো পঁচাত্তর বিয়োগ একশো পঁচানব্বই গুণ এগারো। আমরা যদি দুশো পঁচাত্তর থেকে একশো পঁচানব্বই বিয়োগ করি তখন এখানে কত থাকবে? এখানে থাকবে আশি গুণ এগারো। আশি গুণ এগারো থাকলে এখানে আসে আটশো আশি। অতএব বামপক্ষ অসমান ডান পক্ষ। এখানে কি হয়েছে? আমাদের বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে নেই, তো খালি ঘরে একশো পঁচানব্বই বসালে গাণিতিক বাক্যটি সত্য নয়। যেহেতু আমাদের গাণিতিক বাক্যটি ছিল ডান পক্ষ সমান সমান বাম পক্ষ, সেক্ষেত্রে আমাদের যেহেতু দুই পক্ষ মিলেনি সেক্ষেত্রে আমাদের এখানে গাণিতিক বাক্যটি ভুল। গ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, খালি ঘরে কোন সংখ্যাটি বসালে বাক্যটি সঠিক হবে।
আমরা গ নাম্বারে খ থেকে পাই বাম পক্ষ দুশো পঁচাত্তর। বাম পক্ষ যদি দুশো পঁচাত্তর থাকে, ডান পক্ষে আমাদের যা আছে সেটা আমরা বসিয়ে দিব, তারপর আমরা সে অনুযায়ী অঙ্ক করব। দেখো এখানে দুশো পঁচাত্তর, আর এই পাশে দেখো গুণ আকারে আছে এগারো। যখন আমাদের সংখ্যা পরিবর্তন করতে হবে, এই পাশ থেকে ওই পাশে ডান পক্ষ থেকে বাম পক্ষ নিব, তখন আমাদের এই চিহ্ন পরিবর্তন হবে। এখানে যেহেতু গুণ আছে আমাদের এখানে এসে কি হবে ভাগ, সেক্ষেত্রে আমরা এগারো গুণ আকারে আছে, আমরা বাম পক্ষে আনলে সেটা ভাগ আকারে হয়ে যাবে এবং এখানে যা আছে তাই থাকবে। তারপরে আমরা দুশো পঁচাত্তর কে এগারোতে ভাগ করলে পঁচিশ হবে এবং এ পাশে যা আছে সেটাই বসিয়ে দেব। তারপর যেহেতু আমাদের খোলা বাক্য করছে, আমরা এই ফাঁকা ঘরটা আমরা বাম পাশে নিয়ে আসবো এবং এই পঁচিশ এখানে কোনো চিহ্ন না থাকা মানে এটা যোগ আকারে আছে, আমরা যখন ডান সাইডে নেব সেটা বিয়োগ হয়ে যাবে। তখন বিয়োগ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দুশো পঞ্চাশ হলো। সুতরাং খালি ঘরে দুশো পঞ্চাশ বসালে বাক্যটি সঠিক হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।